Hello friends, welcome to my YouTube channel learn with ARIJIT. তোমাদের WBP কনস্টেবলের প্রিলিমস পরীক্ষা, প্রিলিমস বলো বা মেইনস বলো, একটাই যেহেতু পরীক্ষা হবে, পরীক্ষা আসন্ন, আর বেশি দিন টাইম নেই। তোমরা জানো যে তিরিশ তারিখ, তিরিশে নভেম্বর তোমাদের পরীক্ষা শিডিউল করা আছে। তোমরা নিশ্চয়ই ইতিমধ্যে সকলে অ্যাডমিট কার্ড ডাউনলোড করে নিয়েছো, কার কোথায় সেন্টার আছে অবশ্যই দেখে নিয়েছো। তাহলে আর পনেরো দিন তোমাদের হাতে মোটামুটি আছে। এই শেষ পনেরো দিনে কিভাবে প্রস্তুতি নেবে, কিভাবে প্রস্তুতি নিলে বা কিভাবে পেপার অ্যাটেম্প করলে তোমাদের পরীক্ষায় চার পাঁচ নম্বর গ্যারান্টেড হান্ড্রেড পার্সেন্ট বাড়বে, সেইটা নিয়ে আজকে একটু আলোচনা করব, ঠিক আছে? আর পরীক্ষার হলে কিভাবে Time Management করবে সেটা নিয়ে কিন্তু আলোচনা করব, বোঝা গেল? তোমরা নিশ্চয়ই এতদিন ধরে বাড়িতে ভালো করে প্রিপারেশান নিচ্ছ, প্লাস মক টেস্ট দিচ্ছ, তোমাদের টাইম ম্যানেজমেন্টটা মোটামুটি আশা করছি রপ্ত হয়ে গেছে। তারপরেও যদি কারো টেনশানে থাকে, কারো যদি এখনও আয়ত্ত না হয়, রপ্ত না হয়, তাদের জন্য টাইম ম্যানেজমেন্টের যে বিষয়টা আমি বলে দেবো এখানে, সেগুলো খুব হেল্পফুল হবে, বোঝা গেল? আর এখানে যে আলোচনাটা করব, এই চার পাঁচ নম্বর এটা হান্ড্রেড পার্সেন্ট বাড়বে, hundred percent, ninety nine percent স্টুডেন্টের এটা বাড়বে। যদি যেটা বলবো সেটা যদি এই পনেরো দিন ঠিকঠাক করে মেনে চলো, ফলো করো, তোমার যা নাম্বার হচ্ছে তার থেকে চার থেকে পাঁচ নম্বর তোমার নাম্বার বেশি হবেই, হতে বাধ্য, ঠিক আছে? আমি তোমাদের অনেক দিন আগেই সাবজেক্ট ওয়াইজ স্ট্র্যাটেজির একটা ভিডিও দিয়ে দিয়েছি, তোমরা আশা করছি ওই ভিডিওটা অনেকেই দেখেছো এবং অনেকেই উপকৃত হয়েছো। ওই ভিডিওটা অবশ্যই দেখবে যারা এখনও দেখোনি, আমি ডেসক্রিপশানে ওর লিঙ্ক দিয়ে দেবো। সাবজেক্ট ওয়াইজ কোনগুলো কি পড়তে হবে, কোথা থেকে কেমন ওয়েটেজ আসে, ওটা যদি দেখো তোমাদের অনেক অনেক বেনিফিট হবে, ঠিক আছে? তাহলে চলো আজকের ডিসকাশনটা দ্রুত শুরু করা যাক। আচ্ছা, WBP constable শেষ পনেরো দিন, ঠিক আছে? তাহলে আমাদের টার্গেট WBP constable একটাই পরীক্ষা, নিজেদের বেস্ট দিতে হবে যাতে ম্যাক্সিমাম থেকে ম্যাক্সিমাম নাম্বার স্কোর করা যায়, ঠিক আছে? তোমাদের আগেই বলে দিয়েছি কোনো স্কোর সেভ স্কোর আগে থেকে কিছু ফিক্সড করবে না, তোমরা চেষ্টা করবে যত ম্যাক্সিমাম তোলা যায়, ঠিক আছে? পঁচাশির মধ্যে যত তোলা যায়। টার্গেট যদি আগে থেকে ছোট করে দাও, পঞ্চান্ন ষাট এরকমভাবে যদি নিজেকে বেঁধে ফেলো, তাহলে কিন্তু আলটিমেটলি আরও নাম্বার হয়তো দুই এক নম্বর কমে যেতে পারে। কিন্তু তুমি যদি টার্গেট রাখো যে আমি সেভেন্টি এইটটি ফাইভের মধ্যে সেভেন্টি ফাইভ প্লাস তুলবো, তাহলে যত বড় টার্গেট থাকবে হয়তো তত পাবে না, কিন্তু অ্যাচিভমেন্টটা কিন্তু তার কাছাকাছি যাবে, ঠিক আছে? সুতরাং বড় টার্গেট রাখো, সেইভাবে প্রিপেয়ার হও, বোঝা গেল? আচ্ছা, শেষ পনেরো দিন, তাহলে শেষ পনেরো দিনটিকে তিন ভাগে ভাগ করে নিচ্ছি। কি কেন? তোমরা জানো সবসময় একটা জিনিস মাথায় রাখবে, কোনো একটা বড় জিনিস বা কোনো একটা বড় কাজ যখন নিজেরা করতে যাই, হুট করে করতে যাই, তখন আমাদের অনেক সময় অনেক প্রেশার ফিল হয়, অনেক ভয় লাগে যে পারবো কি না, কীভাবে করবো ইত্যাদি টেনশান আসে, ঠিক আছে? কিন্তু সেই বড় কাজটাকে যদি ছোট ছোট করে ভেঙে নিই এবং সেটাকে ঠিকঠাক টাইমের মধ্যে করার চেষ্টা করি, তাহলে কিন্তু কাজটা ঠিকঠাকভাবে সম্পন্ন হবে এবং নিশ্চিন্তে সম্পন্ন হবে, টেনশান কম থাকবে এবং নির্ভুল হওয়ার সম্ভাবনা বেশি থাকবে, বোঝা গেল? তাহলে এখানেও সেরকম আমি কি করলাম, পনেরো দিনকে তিনটি ভাগে ভাগ করে নিলাম, দশ দিন, তিন দিন এবং দুদিন।
টোটাল হয়ে গেল পনেরো দিন। এইবার প্রথম এক থেকে দশ দিন কী কী করব, ঠিক আছে? প্রথম এক থেকে দশ দিন কী কী করব। সকালে উঠে তোমরা নিশ্চয়ই মাঠে তো নিশ্চয়ই যাও প্র্যাকটিসে, প্র্যাকটিসে অবশ্যই যাবে। কেউ কেউ একটু পড়াশোনা করে তারপর একটু বেলা হলে প্র্যাকটিসে যায়, যে যেটা করো কোনো অসুবিধা নেই, মাঠ যেটা প্র্যাকটিস করো সেটা তো অবশ্যই করবে, মাঠ প্র্যাকটিস করতেই হবে। তারপরে যে সকালে পড়ার টাইমটা দেবে সেখানে কি করবে, যেটা উইক সাবজেক্ট আছে তোমার একটু, কারোর জিকে জিএস উইক হতে পারে, কারোর ম্যাথ রিজনিং উইক হতে পারে, কারোর ইংলিশ উইক হতে পারে। সকালের টাইমে কী হয়, আমাদের ব্রেনটা ফ্রেশ ফ্রেশ থাকে, যেগুলো একটু দুর্বল সাবজেক্ট সেগুলোকে যদি একটু ভালো করে মন দিয়ে কনসেন্ট্রেশনের সঙ্গে পড়া যায়, যদি এফোর্ট দেওয়া যায়, সেগুলো আরও বেশি বেটার হয়ে যাবে, ঠিক আছে? সুতরাং একটু উইক সাবজেক্ট যেগুলো আছে সেগুলো দিয়ে পড়া শুরু করো, বোঝা গেল? সেগুলো দিয়ে পড়া শুরু করো, সেগুলোই বেশি দেখবে ফ্রুটফুল হবে। ডেলি একটা করে মক টেস্ট দাও, এই দশ দিন ডেলি একটা করে ফুল মক টেস্ট দিয়ে দাও, ঠিক আছে? আমি অলরেডি থ্রি উইক স্টাডি প্ল্যানে কীভাবে দিয়ে করতে হবে বলে দিয়েছি, সেটা যারা ফলো করছে করো, আর যদি তারা এটা ফলো না করো, তারা যদি এইটা ফলো করতে চাও করতে পারো। ডেলি একটা করে মক টেস্ট দেবে, ঠিক আছে? আচ্ছা, মক টেস্টের টাইমটা খুব গুরুত্বপূর্ণ, কখন মক টেস্ট দেবে? তোমরা জানো যে তোমাদের পরীক্ষা কটা থেকে হবে, বারোটা থেকে একটা, তাই তো? তাহলে তোমরা বাড়িতে বা টিউশনে বা যেখানেই মক টেস্টগুলো দাও, বা নিজেরা বন্ধুরা মিলে এক জায়গায় মক টেস্ট দাও, যেখানেই দাও, চেষ্টা করো ওই টাইমটাই মক টেস্ট দিতে। তাহলে কী হবে, এই দশ দিন তোমার একটা অভ্যাস তৈরি হয়ে যাবে যে এই টাইমে আমাকে মক টেস্ট দিতে হবে। তোমার ব্রেনও সেইভাবে প্রিপেয়ার থাকবে, ব্রেনও সেইভাবে কাজ করবে ওই দিনে, বোঝা গেল? সুতরাং এই দশ দিন ওই টাইমে মক টেস্ট দাও। আর একটা জিনিস আমি তোমাদের আগেও বলে দিয়েছি, যেহেতু দুপুরবেলার টাইমে তোমরা রান টান প্র্যাকটিস করে এসছো, অনেকের একটা ক্লান্তি ভাব আসবে, একটু ঘুম পাওয়ার টেন্ডেন্সি আসবে, চেষ্টা করবে এই সময়টা যাতে একটু না ঘুমিয়ে থাকা যায়, ঠিক আছে? কেননা যেটা অভ্যাস তৈরি করবে তুমি সেটাই কিন্তু ফাইনাল পরীক্ষার দিন সেটাই কিন্তু শো করবে, শো হবে, ঠিক আছে? তাহলে তুমি কি করবে, প্র্যাকটিস তো করলে ঠিক আছে, এসে উইক সাবজেক্ট যেটা সেটা একটু পড়াশুনো করে নেবে, সকালে খাওয়া দাওয়া করে নিলে ঠিক আছে, তারপর রেস্ট করবে, তারপর চেষ্টা করবে বারোটা থেকে একটা যেটা তোমার রিয়েল এক্সাম টাইম সেই সময় পরীক্ষা দেওয়ার। তাহলে কী হবে, ওই সময় ঘুম আসার যে প্রবণতা সেটাও চলে যাবে, ঠিক আছে? এটা একটু মেনটেন করবে। আর অবশ্যই ওএমআরে পরীক্ষা দেবে, বারবার বলছি ওএমআরে পরীক্ষা দেবে। wbpsi প্রিলিমস পরীক্ষা হওয়ার আগেও আমি এটা বারবার বলেছিলাম, যারা মেনেছে খুবই ভালো, অনেকে হয়তো মেনেছে বা মানেনি, অনেকে মেনেও পরীক্ষার হলে গিয়ে কিন্তু তাদের ভুল হয়ে গেছে, ঠিক আছে? ওএমআরে পরীক্ষা দিলে কী হবে, তোমাদের ওএমআর ফিল আপ করার যে অভ্যাসটা সেটা তৈরি হয়ে যাবে, পরীক্ষার গিয়ে হলে গিয়ে আর হাত কাঁপবে না। এবছর wbpsi এর বহু ক্যান্ডিডেট, বহু ছাত্রছাত্রীর রেজাল্টই আসেনি, ঠিক আছে? নিশ্চয়ই তাদের অনেকেরই ওএমআর ফিল আপ ভুল হয়েছিল। অনেকে কনফিডেন্সের সঙ্গে বলছে যে তাদের ওএমআর ফিল আপ ঠিক আছে, তা সত্ত্বেও কিছু কিছু ক্যান্ডিডেটদের নিশ্চয়ই ভুল হয়েছিল, সেই জন্য তাদের রেজাল্টটা আটকে গেছে, ঠিক আছে? সুতরাং ওএমআর ফিল আপের জন্য প্রতি বিশেষভাবে নজর দিতে হবে, এটার জন্য মাথায় থাকে, বোঝা গেল? আচ্ছা, নিজের ভুল এবং দুর্বল অংশগুলি বিশ্লেষণ করবে। অবশ্যই মক দেওয়ার পরে নিজের যে যে কোথায় ভুল যাচ্ছে সেগুলো বিশ্লেষণ করবে, কোন জায়গাটা দুর্বল, কোন অঙ্কটা কেন করতে পারলে না, কোন জিনিসটা মাথায় আসছিল না বলে ইনস্ট্যান্ট করতে পারলে না, সেটা অবশ্যই একটু বিশ্লেষণ করবে। নিজেকে নিজে যত বিশ্লেষণ করবে পরের পরীক্ষায় সেটা ইমপ্লিমেন্টেশন করতে পারবে, করলেই তোমার ইমপ্রুভমেন্ট হবে। এইটা সবসময় মাথায় রাখবে, ঠিক আছে। পরীক্ষা দিলাম ছেড়ে দিলাম, এত নম্বর পেয়েছি, কি টিচারের কাছে পরীক্ষা দিলাম, টিচার খাতা চেক করলো, তুমি এতর মধ্যে এত পেয়েছো, ব্যাস সন্তুষ্ট হয়ে গেলাম। কোনো মানে ইমপ্রুভমেন্ট তোমার হবে যদি তুমি পড়াশোনা করো, কিন্তু ওই পরীক্ষা থেকে যে তুমি কী শিক্ষা নিলে সেটা পরবর্তী পরীক্ষায় কীভাবে কাজে লাগাচ্ছ সেইটা বেশি ইম্পর্টেন্ট, বোঝা গেল? আচ্ছা, তারপরে হয়ে গেল। তারপর দুপুরে খাওয়া দাওয়া করে ঘুমালে, রেস্ট করলে, ঠিক আছে। রাতে কী করবে, ম্যাথ রিজনিংয়ের সেকশনাল টেস্ট দেবে একটা করে। এতে কী হবে, তোমাদের স্পিড আর অ্যাকিউরেসি দুটোই বাড়বে সেকশনাল টেস্টে, বোঝা গেল? এইটা তোমরা চাইলে অনলাইন প্ল্যাটফর্মে থেকেও দিতে পারো, কারোর যদি কোনো কিছু সাবস্ক্রিপশন নেওয়া থাকে বা টেক্সট বুক থেকেও চাইলে দিতে পারো, কোনো অসুবিধা নেই। আর এই মক টেস্টটা চেষ্টা করবে অফলাইন দেওয়ার, দুপুরের যে মক টেস্টটা বারোটা থেকে একটা, ঠিক আছে। আর জিকে কুইজ দেবে অবশ্যই, ঠিক আছে। জিকে কুইজ আমি বলেছিলাম টেলিগ্রাম টেলিগ্রামে দেখবে অনেক তোমাদের চ্যানেল আছে, সাফল্য বা ওই জাতীয় কিছু চ্যানেল আছে, সেখানে তারা জিকে কুইজ প্রোভাইড করে, ঠিক আছে। সেই জিকে কুইজগুলো অ্যাটেম্প করবে, বোঝা গেল? পনেরোটা কুড়িটা কি পঁচিশটা কি চল্লিশটা সেট থাকে, সেইগুলো অ্যাটেম্প করে, বেশি সময় লাগে না, ওগুলো খুব দ্রুত হয়ে যায়, ঠিক আছে। আচ্ছা নেক্সট, আচ্ছা তারপরে ডে ইলেভেন টু থার্টিন, এগারো থেকে তেরো নম্বর দিন, ঠিক আছে, তিন দিন। এখানে কি করবে, সকল ফর্মুলা রুলস সেগুলো রিভিশন করবে, ঠিক আছে, প্রতিদিন রিভিশন করবে। আর আমি তো বারবারই বলি, সকালের ফার্স্টের কাজ তোমাদের অবশ্যই কি করতে হবে ম্যাথের জন্য, স্কোয়ার, শুধু ম্যাথ বলে না, রিজনিংয়ের জন্যও কিন্তু সেম, স্কোয়ার কিউব টেবিল নামতা যেটাকে বলি, এগুলো কিন্তু সবাই প্রতিদিন খাতায় লিখবে, না হলে পরীক্ষার হলে গেলে কিন্তু ভুলে যাবে, ঠিক আছে। যতই তোমার মুখস্থ থাক তোমার কিন্তু ব্রেন কাজ করবে না, ঠিক আছে। পার্সেন্টেজ টু ফ্র্যাকশন এগুলো প্রতিদিন খাতায় লিখবে, ঠিক আছে। আচ্ছা, তাহলে সকল ফর্মুলা এবং রুলস রিভিশন করবে, প্রিভিয়াস ইয়ার পেপার প্র্যাকটিস করবে। এই তিন দিনে কী করবে, রিসেন্ট যে প্রিভিয়াস ইয়ার যত পেপার হলো, wbpsi হলো, তার আগের বছর wbpsi kpsi হলো, তার আগের বছর লেডি কনস্টেবলের প্রিলিমস মেন্সের পেপার হলো, রিসেন্ট চার পাঁচ বছরের যে পেপার প্রিভিয়াস ইয়ার পেপারগুলো, তোমরা নিশ্চয়ই কোনো মক টেস্টের বই কিনেছো, সেখানে দেখবে প্রিভিয়াস ইয়ার পেপার রয়েছে, ঠিক আছে, বা অনলাইনেও অ্যাভেলেবেল আছে, সেখান থেকেও কালেক্ট করে নিতে পারো। এই তিন দিনে একটু প্রিভিয়াস ইয়ার কোশ্চেনগুলো বেশি করে সলভ করো, ঠিক আছে। তাহলে wbp কী প্যাটার্নে কোশ্চেন করছে সেগুলো মানে আরও ভালো করে রপ্ত হয়ে যাবে, ঠিক আছে। আচ্ছা, নিজের জিকে নোটস এবং ইংলিশ রিভিশন করবে। নিজে যে নোটসগুলো বানিয়েছো, কাউ কেউ জিকে নোটস খাতায় লিখে বানাতে পারো, কেউ বই দেখে পড়তে পারো, সেগুলো রিভিশন করো। এই তিনটে দিন খুব ভাইটাল, এই তিনটে দিন ভীষণ ভাইটাল। এই তিনটে দিনের উপরে ডিপেন্ড করছে যে পরীক্ষার হলে গিয়ে তুমি কেমন পারফরমেন্স করবে। বহু ক্যান্ডিডেট এইটটি থেকে নাইনটি পার্সেন্ট ক্যান্ডিডেটের ক্ষেত্রে কী হয়, তারা পরীক্ষার হলে গিয়ে কোশ্চেন চিনতে পারে, এমনও বলতে পারে বইয়ের কোন পেজে আছে, এমনও বলতে পারে যে কতদিন আগে ওটা আমি পড়লাম, কিন্তু উত্তরটা সঠিকভাবে করতে পারে না। কেন? কারণ এই তিনটে দিন তারা ঠিকঠাক করে ইউটিলাইজ করতে পারে না। এই তিনটে দিন তুমি আগে দশটা মক টেস্ট দিয়েছো, সেকশনাল টেস্ট দিয়েছো, মোটামুটি ভালোভাবে প্রিপেয়ার হয়ে গেছে। এই তিনটে দিন রিভিশনের উপরে একটু বেশি জোর দাও, যা পড়েছো সব রিভিশন করো। আমার যে সাবজেক্ট ওয়াইজ strategies যে ভিডিওটা তো যারা দেখেছো সেখানে যেগুলো আছে ইম্পর্টেন্টগুলো সেগুলো সব কিছু রেডি করো, রিভিশন করো। রিভিশনটা কিন্তু এই তিন দিনে খুব জরুরি, না হলে পরীক্ষার হলে গিয়ে তোমাকে কী ফেস করতে হবে যে এটা আমি পড়েছিলাম, এটা বইয়ের এত নম্বর পেজে ছিল, এটা এখানে পড়েছিলাম, এটা এতদিন আগে পড়েছিলাম, শুধু রিভিশন দিয়ে আসতে পারলাম বলে না বলে পারলাম না। এইটা যেন না হয়। যতটুকু পড়েছো তোমার মধ্যে যতটুকু আছে পাশ করে যাবে। ডাব্লিউবিপির পেপার একদম কঠিন হয় না, একদম সহজ পেপার হয়, খুব সহজ পেপার হয়। তুমি পরীক্ষা দিলেই পাশ করে যাবে, কোনো সমস্যা নেই। তোমার মধ্যে যতটুকু আছে তাতেই তুমি পাশ করে যাবে, শুধু যতটুকু আছে সেটার হান্ড্রেড পার্সেন্ট তুমি দিয়ে আসো, ব্যাস। নতুন করে আর কিছু তোমাকে ঢোকাতে হবে না, বোঝা গেল? আচ্ছা, সেকশনাল টেস্ট দেবে, কুইজ দেবে, ঠিক আছে। তাহলে কি বললাম যে নতুন যে ফুল মক টেস্ট সেগুলো কিন্তু আমি আর লাস্ট তিন দিনে করতে বারণ করলাম, প্রিভিয়াস ইয়ার, সেকশনাল টেস্ট আর রিভিশন। এই তিন দিনের রিভিশনটা খুব জরুরি, যত তাড়াতাড়ি পারবে এই তিন দিনে, মানে একদম দরকার হলে সাবজেক্ট ওয়াইজ রিভিশন শেষ করবে, যে আজকে আমি ইতিহাস শেষ করবো, ইতিহাস এত থেকে এতটা শেষ করবো, ভূগোল এতটা শেষ করবো, একদম এরকমভাবে প্ল্যান করে নেবে, প্ল্যান করে শেষ করবে, ঠিক আছে। আচ্ছা, ডে চোদ্দো থেকে পনেরো মানে লাস্ট দুদিন, এই দুদিন খুব ভাইটাল। এই দুদিন কি করবে তোমরা, যে মক টেস্টগুলো দিলে বা যে পরীক্ষাগুলো আগে দিয়ে এসছো বা যে প্রিভিয়াস ইয়ার পেপারগুলো দিলে তার যে ট্রিকি কোশ্চেনগুলো, সেই ট্রিকি কোশ্চেনগুলো আরেকবার করে এখানে দেখবে। কিছু কিছু ম্যাথের কোশ্চেন থাকে না যে হয়তো এক চান্সে আমার মাথায় ক্লিক করছে না, কিন্তু দুই তিনবার দেখলে হয়তো হয়ে যেতে পারে। সেই সমস্ত কোশ্চেনগুলো, যে ট্রিকি কোশ্চেনগুলো, সেগুলো একটুখানি করে রিভাইজ করবে। তাছাড়া তোমাদের সমস্ত নোটস, রুলস এই তিন দিনে দেখবে সমস্ত রিভিশন করা হবে না, আরও একটু রিভিশন করার সময় লাগবে, সেই রিভিশনটা চোদ্দো এবং পনেরোতম দিনে কমপ্লিট করবে, বোঝা গেল? নতুন কিছু পড়বে না, এটা তো একদমই নতুন কিছু পড়বে না। কোনো নতুন ভিডিও, বিশেষ করে কারেন্ট অ্যাফেয়ার্সের ভিডিও, ঠিক আছে, last six months, last eight months কোনো কাজে লাগবে না। পরীক্ষার হলে গিয়ে একটাও কমন পাবে না, কমন পেলেও করে আসতে পারবে না, যেটা সত্যি কথা সেটা বলছি। তার থেকে তুমি যেটা পড়েছো এতদিন সেটা রিভিশন দাও, ইতিহাস রিভিশন দাও, ভূগোল রিভিশন দাও, পলিটি রিভিশন দাও, সায়েন্স খুব ইম্পর্টেন্ট, এইগুলো রিভিশন দাও, ঠিক আছে। কারেন্ট অ্যাফেয়ার্সের পিছনে বেশি পাগল হবে না, কারেন্ট অ্যাফেয়ার্স একটা দুটো আসবে কি আসবে না ঠিক নেই। wbpsi মোটে একটা কারেন্ট অ্যাফেয়ার্স এসছে, ঠিক আছে, আসতেও পারে নাও আসতে পারে, কিছু বলা তো যায় না, সেরকমভাবে স্পেসিফিক স্পেসিফিক করে পিআরবিতে কিছু বলে দেয় না। তবে যেটা তোমার হাতে আছে ইতিহাস, ভূগোল, পলিটি, সায়েন্স, এগুলোর উপরে একটু বেশি জোর দাও, বোঝা গেল? আচ্ছা, অবশ্যই হালকা খাবার খাবে, বেশি মশলাদার খাবার একদম খাবে না, নেশাবান করার চেষ্টা না করবে, ঠিক আছে।
পর্যাপ্ত বিশ্রাম নেবে, ঠিক আছে? শরীরটা যেন সুস্থ থাকে, ঠান্ডাটা যাতে না লাগে চেষ্টা করবে, কারণ শীতকালের মরশুম ঠান্ডা লাগার একটা সম্ভাবনা থাকে, ঠান্ডা লাগলে মাথা যন্ত্রণা করবে, পড়াশোনা করতে ইচ্ছা করবে না। তাহলে এই সব জিনিসগুলো খেয়াল রাখবে আর পর্যাপ্ত বিশ্রাম নেবে, শীতকাল, ঠিক আছে? শরীরটা সুস্থ রাখতে হবে, বেশি বেশি করে জল খাবে, ঠিক আছে? রেস্ট করবে, বোঝা গেল? আচ্ছা, এবার সব থেকে যেটা ইম্পর্টেন্ট জিনিস এবং ভাইটাল জিনিস, কীভাবে চার থেকে পাঁচ নম্বর বাড়বে। আমি কি বললাম ভিডিওর ফার্স্টে, এইটটি থেকে নাইনটি পার্সেন্ট ক্যান্ডিডেটের ক্ষেত্রে বাড়বে, বাড়বে বাড়বেই, এর কোনো নড়চড় নেই, ঠিক আছে? তার একটাই, কিভাবে বাড়বে তার একটাই উপায় কি না, Silly Mistake অ্যাভয়েড করতে হবে। তাহলে আমি কি বললাম, চার থেকে পাঁচ নম্বর বাড়ার জন্য আমি নিশ্চয়ই তোমাকে কোনো নতুন অধ্যায় দিলাম না, বা নতুন কোনো স্ট্র্যাটেজি দিলাম না, বা নতুন কোনো মক টেস্ট দিলাম না যে এইগুলোই পড়ো এইগুলোই পড়তে হবে তাহলে চার পাঁচ নম্বর। আমি কি বললাম, Silly Mistake অ্যাভয়েড করতে হবে। এবার সিলি মিস্টেকটা কী জিনিস? Silly Mistake হলো এমন একটা জিনিস যে যেটা তুমি পারতে কিন্তু কোনো কারণে সেটা ভুল হয়েছে, সেটা যে কোনো কারণ হতে পারে। তুমি যদি এই জিনিসটা অ্যাভয়েড করতে পারো, আমি গ্যারান্টি দিচ্ছি হান্ড্রেড পার্সেন্ট শিওর তোমার চার থেকে পাঁচ নম্বর বাড়বে। এবছর wbpsi যে পরীক্ষাটা হলো রিসেন্ট, এইটটি থেকে নাইনটি পার্সেন্ট স্টুডেন্টস ক্যান্ডিডেট তারা পাঁচটা আটটা দশটা পর্যন্ত Silly Mistake করে এসছে। কোশ্চেন সহজ ছিল, তাড়াহুড়ো করতে গিয়ে হোক বা বিভিন্ন কারণে হোক তারা কিন্তু Silly Mistake করে এসছে। এতগুলো Silly Mistake মানে বুঝতে পারছো, এত নাম্বার তো যাবেই, প্লাস সময় নষ্ট, প্লাস নেগেটিভ মার্কিং, সব দিক থেকে তুমি কিন্তু পিছিয়ে পড়বে, বোঝা গেল? তাহলে এই কদিন যে পরীক্ষাগুলো দেবে, যে মক টেস্টগুলো দেবে, এই কদিন মক টেস্ট দিয়ে দিয়ে নিজেকে একদম পুরো এইভাবে প্রস্তুত করে নাও যাতে এই কদিন তুমি একটাও Silly Mistake করবে না। তুমি যেভাবে নিজেকে তৈরি করবে ফাইনাল পরীক্ষার দিন কিন্তু সেইভাবেই তোমার দেখবে তার ফল তুমি অবশ্যই পাবে, বোঝা গেল? সুতরাং সিলি মিস্টেকটা অ্যাভয়েড করো। আমি বলছি তোমাদের চার থেকে পাঁচ নম্বর হান্ড্রেড পার্সেন্ট বাড়বে, তার বেশিও বাড়তে পারে, ঠিক আছে? তাহলে অবশ্যই মক টেস্ট যখন দেবে সিলি মিস্টেকটা যাতে অ্যাভয়েড করা যায় সেগুলো একটু মাথায় রাখবে। Silly Mistake কীভাবে হয়? মেইনলি কোশ্চেন ঠিকঠাক করে না পড়া, অর্ধেক কোশ্চেন পড়েই তাড়াহুড়ো করে এ তো সহজ কোশ্চেন, এ তো ইজি কোশ্চেন বলে পরে অ্যাটেম্প করতে চলে গেলে হয়তো লাস্টে একটা নয় যুক্ত করে দিয়েছিল কোশ্চেনে, তুমি দেখলে না, সুতরাং ওই যে ভুল হয়ে গেল। লাস্টে এসে বাইরে এসে আফসোস করলে কিন্তু আর কিছু হবে না। ক্যালকুলেশন ভুলের জন্য হয়, ঠিক আছে? হয়তো তিন দুগুণে ছয় হবে, তুমি তিন দুগুণে আট লিখে দিয়েছো, ব্যাস ভুল হয়ে গেল। এলোমেলো হাতের লেখার জন্য হয়। এলোমেলো হাতের লেখা মানে কি, তুমি যে রাফ শিটে যেখানে রাফ করবে বা কোশ্চেনের পাশে যেখানে রাফ করবে সেখানে একটু পরিষ্কার পরিচ্ছন্ন করে রাফ করলে, তুমি ধরো এখান থেকে ক্যালকুলেশন করতে করতে এই পর্যন্ত চলে এসছো, এবার এখানে কি করলে সেটা তুমি আবার ক্রস চেক করছো, যখনই তোমার উল্টোপাল্টা হাতের লেখা থাকবে তখন গুলিয়ে যাবে সব, সময়ও নষ্ট হবে, ভুল যাওয়ার সম্ভাবনা থাকবে। কিন্তু যদি তুমি রাফটা যদি একটু পরিষ্কারভাবে করো তাহলে দেখবে ভুল যাওয়ার সম্ভাবনাটাও কমে যাবে, Silly Mistake হবেও না, ঠিক আছে? আর ফাইনালি অসতর্কতা ও মনোযোগের অভাবের জন্য, ঠিক আছে? ফুল কনসেন্ট্রেশনের সঙ্গে খুব মনোযোগ সহকারে পরীক্ষাটা দিতে হবে যাতে Silly Mistake না হয়। Silly Mistake রিলেটেড একটা ভিডিও আমার চ্যানেলে আপলোড করা আছে, আমি ডেসক্রিপশানে ওর লিঙ্ক দিয়ে দেবো। যাদের Silly Mistake হচ্ছে বলে মনে করছো তারা অবশ্যই ওই ভিডিওটা দেখবে, ওখানে কীভাবে Silly Mistake অ্যাভয়েড করা যায় সেটা আমি মেনশন করে দিয়েছি। তোমরা এই দশ দিন বাড়িতে মক টেস্ট দেওয়ার সময় ওইটা অবশ্যই ফলো করো, দেখবে তোমাদের উপকার হবে, তোমাদের উপকার হতে বাধ্য। আর যেই তোমরা Silly Mistake অ্যাভয়েড করতে পারবে, তোমরা আলটিমেটলি ফাইনাল পরীক্ষায় চার থেকে পাঁচ নম্বর বাড়াতেই পারবে। আর এই চার থেকে পাঁচ নম্বরই তোমাকে সিলেকশন দেবে, আমি কনফার্ম করে বলে দিচ্ছি, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দিচ্ছি, এই পাঁচ নম্বরই তোমাকে সিলেকশন দেবে। তাহলে এমন পাঁচটা নম্বর যেটা তোমার, যার জন্য তোমার সিলেকশন আটকে যাবে, সেটা তুমি পারতে, কিন্তু Silly Mistake-এর জন্য তুমি পারলে না। তাহলে Silly Mistake-টাকে সিরিয়াসলি নাও, Silly Mistake-টা অ্যাভয়েড করো, যাতে যেটা তুমি আন্দাজে মারলে ভুল গেল ঠিক আছে, Silly Mistake যেন ভুল না যায়, Silly Mistake যেন না হয়, এটা তোমাকে চেষ্টা করতে হবে। বোঝা গেল? আশা করছি বুঝতে পেরেছো। Next, exam hall time management, এটা নতুন করে কিছু বলবো না, তোমরা অনেকদিন ধরে অনেকে মক টেস্ট দিচ্ছ, তোমাদের অলরেডি আশা করছি Time Management হয়ে গেছে। যাদের এখনও Time Management ঠিকঠাক হয়নি, যারা ভয় পাচ্ছ পরীক্ষার মধ্যে শেষ করতে পারবো কি না, বা বাড়িতেও যারা ঠিকঠাক টাইমের মধ্যে শেষ করতে পারছো না, তাদের জন্য আমি একটা উপায় বলে দিচ্ছি। আমি প্রথমে কি বললাম, কোনো বড় কাজ যদি ছোট ছোট অংশে ভাগ করে নেওয়া হয় তাহলে তার আউটকামটা আরও বেশি ভালোভাবে পাওয়া যায় এবং মানে টেনশন ফ্রি হিসাবে থাকা যায়। বোঝা গেল? আচ্ছা, অবশ্যই লেন্দি ইজি কোশ্চেন যেগুলো আছে সেগুলো তোমাকে তো আগে করতেই হবে, এবং লেন্দি কোশ্চেন অবশ্যই পরে করবে, এটা তো অবশ্যই জানো। যেগুলো ক্যালকুলেটিভ সেগুলো পরে, যেগুলো ইজি সেগুলো আগে করবে। আচ্ছা, স্কিপ করতে জানতে হবে, সব থেকে ভাইটাল। কোন কোশ্চেনটা তুমি এখন করবে, কোনটা পরে করবে, কোনটায় বেশি টাইম লাগবে, এই স্কিপ করতে তোমার জানতে হবে। এই স্কিপ করার জানাটা কীভাবে তৈরি হবে, যত তুমি মক টেস্ট দেবে দিতে দিতে তোমার সেই অভ্যাসটা তৈরি হয়ে যাবে ক্রমাগত। বুঝে গেল? সুতরাং স্কিপ করার প্রসেসটা শিখতে হবে। এইবার দেখো, এবার আমি এই প্রসেসটা বলে দিচ্ছি। ধরো এইট্টি ফাইভ কোশ্চেন তোমাকে অ্যাটেম্প করতে হবে, তাহলে এইট্টি ফাইভকে আমি কীভাবে ভাগ করলাম, দশটা কোশ্চেনের আটটা সেট, আশিটা কোশ্চেন হয়ে গেল, আর পাঁচটা কোশ্চেন ধরো আলাদা, ঠিক আছে? তাহলে এই ধরো আটটা দশটা কোশ্চেনের সেট আর একটা পাঁচটা কোশ্চেনের সেট, নটা কোশ্চেন, নটা সেট হয়ে গেল। তুমি কি করবে, মাথায় রাখবে যে দশটা কোশ্চেনের প্রতিটা সেট, দশটা কোশ্চেনের প্রতিটা সেট আমি তিন থেকে সাড়ে তিন মিনিটের মধ্যে শেষ করব। শেষ করবো বলতে তুমি দশটা কোশ্চেন তো করতে পারবে না, তুমি পাঁচটা থেকে ছটা কোশ্চেন করলে তিন মিনিটের মধ্যে, এর মধ্যে তোমার ইংলিশ থাকবে, এর মধ্যে তোমার ম্যাথ থাকবে, এর মধ্যে তোমার রিজনিং থাকবে, এর মধ্যে তোমার জিকে থাকবে। জিকে ইংলিশ তাড়াতাড়ি হয়ে যাবে, ম্যাথ রিজনিং রিজনিংয়ের মধ্যে রিজনিং হয়তো যদি সহজ থাকে তাড়াতাড়ি হয়ে যাবে, ম্যাথে হয়তো ম্যাথ হয়তো তিনটে ম্যাথ থাকলে ওখানে হয়তো টাইম লাগবে, তিনটে ম্যাথ হয়তো দু মিনিট লেগে যেতে পারে, ঠিক আছে? তুমি চেষ্টা করবে তিন থেকে সাড়ে তিন মিনিটের মধ্যে প্রতি দশটা কোশ্চেন, প্রতি দশটা কোশ্চেন। এবার হুবহু তিন থেকে একদম এক্স্যাক্টলি তিন থেকে সাড়ে তিন মিনিটের মধ্যে তো করা সম্ভব না, কোনো সেকশানে হয়তো দেখবে যে পাঁচটা ম্যাথ আছে দশটার মধ্যে, সেখানে চার মিনিট লেগে যেতে পারে। আবার কোনো দশটা কোশ্চেনের সেটা দেখবে যে একটা ম্যাথ আছে কি দুটো ম্যাথ আছে, সেখানে হয়তো তিন মিনিটের মধ্যে হয়ে গেল কি আড়াই মিনিটের মধ্যে হয়ে গেল। তাহলে কি টার্গেট করবে, প্রতি দশ তিন থেকে সাড়ে তিন মিনিটের মধ্যে দশটা করে কোশ্চেন যাতে তুমি পার করে ফেলো, তাহলে কি হবে, এরকম ধরো আটটা সেট, তাহলে তিন আটটা চব্বিশ আর ধরো চার আঠাশ, আঠাশ আর এখানে ধরো দু মিনিট, আঠাশ উনত্রিশ তিরিশ, তাহলে তিরিশ মিনিটের মধ্যে ফার্স্ট তিরিশ মিনিটের মধ্যে তোমার কটা কোশ্চেন অ্যাটেম্প হয়ে যাবে। ধরো তুমি যদি পাঁচটা করেও করতে পারো, আটটা সেট, পাঁচ আটটা চল্লিশ, আর এখানে ধরো দুটো তিনটে, ওই চুয়াল্লিশ পঁয়তাল্লিশটা আমি সাপোজ ধরলাম পঁয়তাল্লিশটা কোশ্চেন মোটামুটি তোমার হয়ে যাবে প্রথম তিরিশ মিনিটের মধ্যে। তাহলে এই পঁয়তাল্লিশটা কোশ্চেন তোমার হয়ে গেল। এবার নেক্সট সাত থেকে আট মিনিটের মধ্যে তুমি কি করবে, আগে ওটা মার্ক করে নেবে, নিজেকে সেভ রাখবে, একদম লাস্টে মার্ক করবে এমন করতে যাবে না, তাড়াহুড়োতে হান্ড্রেড পার্সেন্ট তোমাদের ভুল হবে, ঠিক আছে, তাড়াহুড়োতে অবশ্যই ভুল হবে। তোমরা কি করবে, সাত আট মিনিটের মধ্যে এই কোশ্চেনগুলো সব ফটাফট মার্ক করে নেবে। এইবার কি করবে, এই যে দশটা করে কোশ্চেনের যখন সেট করছিলে তখন নিশ্চয়ই তুমি বুঝে নিয়েছিলে যে কোন কোশ্চেনগুলো তুমি পরে করবে, কোনগুলো তুমি করলে সময় দিলে পারবে, সেগুলো নিশ্চয়ই গোল করে মার্ক করে দিয়েছিলে। অবশ্যই মার্ক করা উচিত যে এগুলোকে আমি পরে দেখব। তাহলে কী হবে বলো তো, তুমি যখন পরে আবার কোশ্চেনে আসবে তোমাকে আর খুঁজতে হবে না যে কোনগুলো করলাম কোনগুলো করলাম না, গোল করে মার্ক করে থুয়ে থুয়ে বেরিয়ে যাবে যে এগুলো আমাকে আবার করতে হবে, এগুলো আমাকে ফিরতে হবে। এবার যেই তোমার এখানে মার্ক করা হয়ে গেল, ধরো এক ধরে নিলাম আমি চল্লিশ মিনিট হয়ে গেছে, সাপোজ ধরো চল্লিশ মিনিট শেষ, এটা তিরিশ মিনিট বললাম, তিরিশ মিনিটের মধ্যে তো শেষ নাও হতে পারে, বত্রিশ তেত্রিশ মিনিটও লেগে যেতে পারে। তাহলে তোমার চল্লিশ মিনিটের মধ্যে মোটামুটি পঁয়তাল্লিশটা কোশ্চেন করে মার্ক করা কমপ্লিট। এবার তোমার হাতে হাতে আছে ধরো কুড়ি মিনিট, ঠিক আছে, কি ধরো সতেরো থেকে আঠেরো মিনিট আছে। এইবার তুমি কি করবে, প্রতিটা সেটে যেগুলো গোল করা আছে সেইগুলো ফটাফট করবে আর সঙ্গে সঙ্গে মার্ক করবে। এবার আর রেখে দেবে না যে পরে মার্ক করবো, কেন কি সমস্যা হবে তাহলে। তাহলে তুমি এই এইগুলো ধরো সব গ্যাপ দিয়ে গ্যাপ দিয়ে কোশ্চেন, ধরো একটা ফার্স্ট প্রথম নাম্বার পেজের ধরো তিনের দাগে, তারপরে হয়তো থার্ড পেজে পনেরোর দাগ, সাপোজ বলছি, এই যে গ্যাপ দিয়ে গ্যাপ দিয়ে তো তোমার আবার খুঁজতে সমস্যা হবে যে কোন শেষের লাস্টবারে কোন কোনগুলো করলাম, কোনগুলো উত্তর করা বাকি আছে, এরকম খুঁজতে সমস্যা হবে। তুমি কি করবে, যেটা করবে সঙ্গে সঙ্গে মার্ক করবে, যেটা করবে সঙ্গে সঙ্গে মার্ক করবে, এই করতে করতে বেরিয়ে যাবে। এই কুড়ি মিনিটের মধ্যে ধরো তুমি হাতে চোদ্দো থেকে পনেরো মিনিট পাবে উত্তর করার জন্য, ঠিক আছে। এখানে যদি তুমি মোটামুটি ম্যাক্সিমাম কুড়িটার মতো যদি অ্যাটেম্প করতে পারো, ধরে নিচ্ছি আমি সাপোজ কুড়িটার মতো যদি করতে পারো চোদ্দো পনেরো মিনিটের মধ্যে, এবার সেই কুড়িটা তোমার মার্ক করতে আরও চার পাঁচ মিনিট অবশ্যই লেগেই যাবে, কিছু করার নেই। এইভাবে তুমি তোমার Time Management করতে পারো, ঠিক আছে। এবার যে এতে যত বেশি মার্ক করতে পারে, যত বেশি নাম্বার তুলতে পারে, সেটা ডিপেন্ড করবে, ঠিক আছে। টার্গেট হাই রাখো, বেশি বেশি নাম্বার তোলার চেষ্টা করো, ঠিক আছে। যত টার্গেট হাই রাখবে দেখবে তার কাছাকাছি ঠিক পৌঁছে যাবে। এই ছিল মোটামুটি টাইম ম্যানেজমেন্টের ভিডিও। আর তোমার চার থেকে পাঁচ নম্বর হান্ড্রেড পার্সেন্ট বাড়বে, এই দশটা দিন একটু ফলো করো, এইটা একটু মেনে চলো। আর সিলি মিস্টেকের যে ভিডিওটা আছে ওটা অবশ্যই দেখো, কীভাবে Silly Mistake অ্যাভয়েড করা যাবে আমি ওখানে মেনশন করে দিয়েছি, তোমাদের নিজেদেরই উপকার হবে, ঠিক আছে। একটু স্পিড বাড়িয়ে দেখো, কোনো সমস্যা নেই, তবু দেখো, তোমাদেরই উপকার হবে, ঠিক আছে। আচ্ছা, সকলকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য। আশা করছি ভিডিওটি দেখে তোমরা অবশ্যই উপকার পাবে। learn_WITH_ARIJIT ইউটিউব চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে, এই চ্যানেল ভবিষ্যতে তোমাদের অনেক অনেক সাহায্য করবে। আমি নিজের কথা যদি বলি, মানে আমি যখন কনস্টেবলের পরীক্ষা দিয়েছিলাম তখন আমার এমন কনফিডেন্স তৈরি হয়ে গিয়েছিলো, আমাকে যদি কেউ রাত দুটোর সময় ঘুম থেকে তুলে বলে তুই এখন একটা পরীক্ষা দে, আমি তখনই পাশ করে যাব। মানে আমার নিজের মধ্যেই এমন একটা হয়ে গিয়েছিল, আমাকে যখন পরীক্ষা দিতে বলবে রাত একটা দুটো তিনটে, ঠিক আছে, তখনই আমি পাশ করে যাব, সে পৃথিবীর যে কোশ্চেনই হোক না কেন, ঠিক আছে, পৃথিবীর যে কোশ্চেন হোক না কেন, এই সেন্সে বলছি, মানে কনস্টেবলের লেভেলের, হায়ার লেভেলের কোশ্চেন তো পারবো না, কনস্টেবল লেভেলের যে কোশ্চেনই দিক না কেন, যে সেটই দিক না কেন, আমি পাশ করে যাব। কেন? আমাকে পাশ করতে হবে, আমার টার্গেট র্যাঙ্ক করা ছিল না, প্রথম এক থেকে একশোর মধ্যে থাকতে হবে, আমার র্যাঙ্ক করার কোনো দরকার নেই, আমাকে শুধু পাশ করতে হবে। তাহলে যে মিনিমাম কাট আপটা যাচ্ছে তার থেকে আমি চেষ্টা করব আরও যাতে দশ নম্বর বেশি তুলে রাখা যায়, তাহলে আমি একদম হান্ড্রেড পার্সেন্ট পাশ করে যাবো। ইন্টারভিউ আমি চার পাঁচ পাঁচ ছয় যাই পাক না কেন তাও পাশ করে যাবো, ঠিক আছে। আমার প্রিপারেশন কিন্তু এইরকম তৈরি হয়ে গিয়েছিলো। তোমরাও এরকম প্রিপারেশন করো, এরকম কনফিডেন্স আনো, নিজে থেকে নিজেই বলো আমাকে যখন পেপার দেবে আমি তখনই পাশ করে যাবো, ঠিক আছে। সে যদি আমাকে রাত্রিবেলা ডেকে বলে এবার তুই একটা পরীক্ষা দে, তোর এখনই পরীক্ষা, তখনও পাশ করে যাবো, আমার কোনো প্রিপারেশন লাগবে না। এরকমভাবে নিজেকে প্রিপেয়ার করো, ঠিক আছে। সকলকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবে এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, আর তোমাদের একটা মূল্যবান কমেন্ট কিন্তু অবশ্যই করবে। তোমাদের এক একটি পজিটিভ কমেন্ট আমাকে অনেক মোটিভেট করে। সকলকে ধন্যবাদ, গুড লাক, পড়াশুনো করো, তোমাদের স্বপ্ন সফল হোক। Thank you.